নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আইএসবিটিতে যাত্রীদের তৎপরতায় ধরা পড়ল প্রচুর পরিমাণে ড্রাগস। আটক পাচারকারী পুলিশের সামনেই প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ পাকড়াওকারী যুবকের। পাচারকারীকে পাকড়াও করতে গিয়ে ক্ষতবিক্ষত রক্তাক্ত হতে হয় ওই যুবককে। এদিন রাতে প্রচুর পরিমাণে ড্রাগস সহ আইএসবিটি থেকে দুজনকে পাকড়াও করে নিয়ে যান কাছাড়ের পুলিশ সুপার। তবে তদন্ত অব্যাহত বলে ওই দিন রাতে ড্রাগসের পরিমাণ সহ অন্যান্য তথ্যের কোনো বক্তব্য পেশ করেননি পুলিশ সুপার। আইএসবিটিতে প্রচুর পরিমাণে ড্রাগস পাচারের ও জনতার হাতে পাকড়াওয়ের পর তারাপুর পুলিশ ফাঁড়ির ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠছে সচেতন মহলে। শিলচর থেকে রাজুদের রিপোর্ট আপনারা দেখছেন NE 24 news চ্যানেলে। এই ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
মানে আমি আমার মা ওয়াইফ লইয়া গাড়িত উঠি গেছিলাম। মানুষ উঠে হয়েছে ধরো ধরো। ড্রাগস ধরাইছে, লাল কালার পাউডার।
তোমার বাসা কোন জায়গা?
করিমগঞ্জ।
কোন জায়গা?
Ward number 5, location road.
আর তোমার নাম কিতা?
সৌরভ দে।
আচ্ছা, তারপর কিতা হয়েছে?
তারপরে তো চাচা এখন উঠে কইছেন যে তুমি এখন একলা দিতে পারতা না, আমি তোমরা মেডিকেল করাইয়া নিয়ে দিয়ে আইম। তার লাগি আমি ওয়েট করি এখন তার আর লইয়া যাবা। আর যে মানে যদি আমার কোনোদিন কোনো অসুবিধা হয়, মানে তারা ধরে গিয়ে আমার এটা হচ্ছে মানে মারবো, আমার ওয়াইফরে মারবো, আমার ফ্যামিলি মারবো।
কিতা হয়েছে?
যে ছেলেটার আমি ধরিয়ে এখন ড্রাগস চার ধরা পড়ছে।
এ কিতা কইছে তোমার?
হে উঠে কইছে আমার মারবো, আমার ফ্যামিলি মারবো।
মানে মানে কিরকম কইছে তখন?
মানে আমার মার্ডার করবো আর কি, এটাই।
কার সামনে কইছে?
এটা সব শুনছেন। এরপরে তো তারা মানে অবজেকশন করছেন, থানাও তো আছে সামনে। অবজেকশন করছেন।
অবজেকশন কে করছে?
অফিসার করছেন।
কে অফিসারে?
আইও, তারাপুর থানার।
কিতা কইছে?
এসপি স্যারও আছে।
এক্স্যাক্টলি কিতা কইছে ওটা কও।
কে?
তোমার যে কিতা কইছে এক্স্যাক্টলি কও।
আমার ওইটা কইছে মানে মারবো, আমার ফ্যামিলি মারবো, এ বাইরে ওটা কইছে। এসপি স্যারও আসলা সামনে, তাইনও মাতছইন, আর সবাই দেখছইন।
তখন কি পুলিশের সামনে তোমার এই কথা কইছে নি?
হ্যাঁ, সবে তো।
কিতা কইছে তোমার এক্স্যাক্টলি?
আমার মারতো কইছে যে মার্ডার করবো।
তার নাম কিতা জানো?
মুসলমান ছেলে, লগে একটা ছেলে ধরা পড়ছে, আরেকটা আইছে এখন, কারেন্ট দেখিয়া, একটা মেলুকও আর এখন। তিনজন আছে তার শরিক। তারে আমি এখানে ধরছি।
তো তুমি বুঝলা কিলা তার কাছে এরকম জিনিস?
তারা মানুষে উঠিয়া করে কেন? দৌড়ে 20 জন মানুষ পিছে হইব। দৌড়ে আর ওটা করে ধরো, ধরো। ওই সময় আমি বাসের সামনেই আসলাম, 500 টাকা বাঙ্গানি আসলাম, ও দোকানো, পান দোকানো। এখন তাই টাকাটা দিতে দিতে ও গিয়ে আমি লগে লগে ধরছি তারে। ধরি একটাই যে একটাই তো দেখি তার প্যাকেট দুইটা মানে ব্যাগ আছিল, লগে লগে আমি থানা কল করছি, কল তারা সন্ধান দিছে। আরেকজন দাদা আছে এখানে, মানে এখানে ভিতরেও তাইন পর্যন্ত তাইন যখন লইয়া ওইটা
তখন পুলিশের সামনে কইছে, পুলিশে কিছু কইছে না?
তারা গরম দিছইন, কিতা মাতো, এরকম কইছে তাইন, মানে তাইন যেটা করার ওটা করছে।